নমস্কার, AS Vlogs002 নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ কার্তিক পুজো, বাড়িতে একটু কার্তিক পুজো আছে। কার্তিক পুজো বলতে আমাদের বিয়ের পরের বছরই, মানে বিয়ের বছরই আমাদেরকে কার্তিক দিয়েছিল। তো আমরা আমাদের সাধ্য মতো পুজো করেছি। তো আবারই দেখছি না সামনের মঙ্গলবার হঠাৎ করে বাড়িতে আবার কেউ কার্তিক দিয়ে গেছে। তো কে দিয়েছে আমরা জানি না। তো সেই জন্য সে কার্তিকটা তুলে রেখেছি। আর ব্রাহ্মণকে জিজ্ঞাসা করতে ব্রাহ্মণ বললো আমাকে নিজেকে পুজো করতে, যেহেতু এর আগে একবার পুজো হয়েছে, আর সেরকম ব্রাহ্মণ দিয়ে পুজো করা দরকার নেই। তো সেই জন্য সকাল থেকে উপোসে আছে আমি আর তোমাদের দাদা দুজনেই। তোমাদের দাদা কিছু কিছু বাজার করে এনে দিয়েছে। আর আমরা প্রত্যেক বছরই আগের যে কার্তিক ঠাকুরটা আছে তার জন্মদিন উপলক্ষে পায়েস, লুচি এই সমস্ত করে ছোটো ছোটো বাচ্চাদেরকে ডেকে খাওয়ানো হয়। যেহেতু কার্তিক ঠাকুর ছোটো বাচ্চার, সেই জন্য সেরকম একটু ছোট্ট মতো আয়োজন করেছি। তো কি কি করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল বাটনে ক্লিক করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখো আমরা সারাদিন কী কী করতে থাকি এরপরে।
ওইদিকে যে ছোটো বাচ্চাগুলো আসবে তাদের জন্য আমি একটু আলুর দম করছিলাম। তো এদিকে ঠাকুরের জন্য যে সমস্ত খাবার করেছিলাম সব কিছু আমি আগের কার্তিক ঠাকুরের কাছে ধরে দিয়েছি। করেছিলাম লুচি, পায়েস, ফল, মিষ্টি, চকলেট। তো এদিকে আমাদের বাড়িতে ছোট্ট একটা নাড়ু গোপাল আছে, সে গোপালকেও দিয়ে আর কার্তিক ঠাকুরকে দিয়ে আমরা চলে এসেছি ছাদে। ছাদে আমাদের যে নতুন যে কার্তিক ঠাকুর তাকে এবার আমরা পুজো করব। আর আগের যে কার্তিক ঠাকুর তাকে আমরা প্রতি বছরই শীতের সময় একটা করে চাদর দিই। যেহেতু আমরা বড়রা সোয়েটার, চাদর, মোজা, টুপি সব পরতে পারি, তো ওরা তো আর পরতে পারবে না। সেই জন্য ওর যাতে না শীতে কষ্ট হয় সেই জন্য ওকে একটা চাদর দিই। অনেকে সোয়েটার পরায়, সোয়েটার পরাতে গিয়ে আবার হাতও ভেঙে যায়, সেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। সেই জন্য আমরা চাদরটাই ভালোভাবে দিয়ে এবার ওপরকে চলে এসেছি। আর একে কেন চাদর দেইনি তোমরা হয়তো বলবে, কারণ এই ঠাকুরটাকে আমরা পরের দিনই গাছতলাতে রেখে আসবো, কারণ দুটো ঠাকুর রাখার মতো বাড়িতে জায়গা নেই। আর কার্তিক ঠাকুরকে বলে যেই ঘরে শোয়া হয় সেই বাড়িতেই সেই ঘরে যেন রাখে। তো আমাদের ঘরটা এতটাই ছোট, রাখা যাবে না। তো এবার আমি আমার মতো করে পুজো করে নিচ্ছি, যেহেতু ব্রাহ্মণ ঠাকুর বলেছে যে আমাকে নিজেকে পুজো করতে। আমি আমার মতো করে আমি যতটা জানি আমি ঠিক সেভাবেই পুজো করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি খাবারগুলোর মধ্যে একটা করে বেলপাতা দিয়ে দিয়েছি। তারপর ঠাকুরকে পান সুপারি দিয়ে জামা কাপড়টা তার আগেই তোমাদের দাদা পরিয়ে দিয়েছে। আর একটা যেন বড় ভুল হয়ে গেছে, তোমাদের দাদা একটু ডেবরা গিয়েছিল, আমি একদম বলতে ভুলে গেছি একটা ফুলের মালা আনতে, একদম খেয়াল নেই। তো পুজো করতে বসে মনে পড়লো যে একটা ফুলের মালা আনার কথা। তো কিছু তো করার নেই, যেহেতু আনা হয়নি আর কি করব বলো। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার তোমাদের দাদাকে বলছি তুমি একটু দাও, কারণ যেহেতু ও সকাল থেকে না উপোসে ছিল, না খাওয়া দাওয়ার মধ্যে ছিল, তো সে কেন দেবে না। তাকে বললাম তুমিও একটু দাও, দিয়ে তোমার মনস্কামনাটা তুমি জানাও।
তো এইভাবে আমরা পুজোটা দিয়ে দিচ্ছি। আর এদিকে ধুনোটা এমন সাইডে সামনে ছিল, মুখের সামনে প্রচণ্ড ধোঁয়া লাগছিল। তো যে কটা ফুল বেঁচেছিল তোমাদের দাদা বললো তুমি এবারে বাকিটা দিয়ে দাও, আর সেদিকে ময়ূরকেও দিতেও আমি ভুলে গিয়েছি। তো এইভাবে আমি আমার পুজোটা দিই। আর এদিকে দেখো কী কী খাবার করেছিলাম, সেম জিনিস নিচেও যা দিয়েছি উপরেও কিন্তু সেই খাবারই আমি দিয়েছি। তো তোমাদের এবারে কার্তিক পুজো কার কেমন কেটেছে অবশ্যই জানিও। আর তোমাদের বাড়িতে কাকে কাকে কার্তিক দিয়েছে এবং তোমরা কারা কারা পুজো করেছো অবশ্যই কমেন্ট করো। তো এবার আমি ঠাকুরকে খাবারটা দেখাবো। আর আমি কিন্তু ঠিক এভাবেই খাবার দেখাই, মানে ঠাকুরকে প্রসাদ দেখাই। তোমরা কারা কারা কীভাবে দাও অবশ্যই জানিও কিন্তু। তো এবার খাবার দেখানো কমপ্লিট। এবার আমি ঠাকুরকে প্রদীপ আর ধূপটা দেখাবো। তো এইভাবেই আমি একটা একটার পর পুজো করে নিচ্ছি। তারপর শাঁখ বাজাতে ভুলে গেছি, তোমাদের দাদাকে ঝাঁঝ বাজাচ্ছে, আর ওদিকে একজন ভাইঝি বাজাচ্ছে শাঁখ। তোমার দাদা শাঁখ বাজাতে পারে না, আর যেহেতু আমি পুজো করছি, না হলে আমি হয়তো শাঁখটা বাজাতাম। তো এইভাবেই পুজোটা শেষ হয়ে আসছে প্রায়, আর বেশি কাজ নেই। এবার শুধু কাজ হলো আমাদের খাওয়ানো। তো এদিকে প্রথমে মিষ্টি খাইয়ে দিচ্ছি, মানে যা যা মানে করেছিলাম আমি, তো সেইগুলোই আমি খাইয়ে দিচ্ছি। তো এইবারে সময় কমের জন্য বেশি কিছু করতে পারিনি, গতবারে তাও অনেক কিছু করেছিলাম। তো এইভাবেই করছি আমি আমার মতো করে, আমি যেমনটাই পারছি। তো যারা দিয়েছে তারা হয়তো ভুল করেছে, এটা দেওয়া একদমই উচিত হয়নি, তাও কিন্তু যে এসেছে সে তো আর কোনো দোষ করেনি, তাকে তো আমরা অবহেলা করতে পারি না। তো তাকে তার মতো করে আমাদের মতো করে আমরা পুজো করছি। আর চকলেটটা আমি অনেকভাবে হাতে দেওয়ার চেষ্টা করছি, কোনোভাবেই হাতে ধরছে না, তো আমি বাধ্যগত ওই দিকের হাতটাতে দিলাম। দেখো কেমনভাবে। আর ঠাকুরটার মূর্তিটা এত সুন্দর বলতে নেই, খুবই সুন্দর মুখটা ছোট্টর উপরে। আর আমাদের আগের ঠাকুরটা অনেকটাই বড়। এদিকে তোমাদের দাদাও খাইয়ে দিচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি। তো আজকের মতো এতটা। Thanks for watching, bye.